আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by step math সবাইকে স্বাগতম। আমি এখন তোমাদেরকে দেখাবো নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় তিন দশমিক চার উদাহরণ পনেরো। উদাহরণ পনেরো এখানে আমাদের দেওয়া আছে four x cube minus five x square plus five x minus one. এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে আমাদের সেই আগের নিয়ম অনুসারে আমরা লিখতে পারি। আগের নিয়ম বলতে এগুলাকে সমাধান করার জন্য মনে করি মনে করি যেহেতু প্রদত্ত রাশিটাকে কি দ্বারা আছে, x দ্বারা আছে, তাহলে f of x equal four x cube minus five x square minus plus five x minus one. তাহলে x এর জায়গায় এমন একটা মান বসাবো যে এই মানের কারণে এই সম্পূর্ণটুকু কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি f of minus one by four. One by four নিলে দেখো তো আমাদের কি আসতেছে, four into one by four, উপর হচ্ছে কি cube minus five into one by four, উপরে কি আছে স্কোয়ার, এক্স স্কোয়ার আছে, হ্যাঁ, উপরে হচ্ছে কি প্লাস ফাইভ ইন্টু কি আছে এক্স, এক্স এর জায়গায় ওয়ান বাই ফোর বসাই দিই, উপরে হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের এখানে কত আসতেছে দেখো তো, হুম আচ্ছা, তারপর এখানে হচ্ছে four into one by four K cube করলে কত হবে আমাদের সিক্সটি ফোর হবে, minus five into one four কে স্কোয়ার করলে কত হবে সিক্সটিন হবে, plus five into one by four minus one. এখন আমাদের কত হচ্ছে, এই ফোরটা ওয়ান এর সাথে গুণ হবে, four by sixty four minus ফাইভটা one এর সাথে গুণ হয়ে যাবে, ফাইভ বাই সিক্সটিন প্লাস এই ফাইভ ওয়ান এর সাথে গুণ হয়ে five by four minus one. আচ্ছা, এখানে দেখো তো একটু কাটাকাটি যায় কিনা, চার এই চৌষট্টি দিয়ে ভাগ করলে কত হবে, চার একবার যাবে, কতবার যাবে ষোলো বার যাবে, চার ষোলো চৌষট্টি মাইনাস, এখানে আর কাটাকাটি যায় না, যা আছে তাই থাকলো, plus five by four minus one. তাহলে আমাদের এই তিনটা থেকে আমরা লসাগু বের করতে পারি। লসাগু আমাদের কত আসবে, লসাগু আসবে হচ্ছে কত সিক্সটিন। তাহলে আমাদের সিক্সটিন এখানে ভাগ করো, ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান আবার এই ওয়ান এর সাথে গুণ করলে ওয়ান। তারপর এইটা দেখো ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে কত হয় ওয়ান, ওয়ান যদি ফাইভ এর সাথে গুণ করো কত হবে মাইনাস ফাইভই হবে, যা আছে তাই থাকবে। আবার এখানে দেখো যদি ষোলোকে চার দ্বারা ভাগ করো কত হবে ফোর, ফোর আবার এই ফাইভ এর সাথে গুণ করলে কত হবে, কত হবে আমাদের, আমাদের হবে হচ্ছে টোয়েন্টি। আর এখানে দেখো নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান কে ষোলো দ্বারা ভাগ করলে কত হবে, ষোলোকে ওয়ান দ্বারা ভাগ করলে কত হবে ষোলোই হবে, ষোলো আবার এই মাইনাস ওয়ান এর সাথে গুণ করে মাইনাস ষোলো হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এরপর আমাদের কি হয় এখানে ষোলো, এখানে হচ্ছে কত মাইনাস, আর এখানে দেখো আমাদের কত আসতেছে সরি এইটা হবে আমাদের প্লাস, ঠিক আছে, এখানে প্লাস হয়ে যাবে। তাহলে আমাদের হচ্ছে প্লাস বিশ আর হচ্ছে ওয়ান, তাহলে কত হচ্ছে প্লাস টোয়েন্টি ওয়ান মাইনাস ষোলো আর হচ্ছে মাইনাস ফাইভ, কত হবে মাইনাস টোয়েন্টি ওয়ান। তাহলে আমাদের কত আসতেছে দেখো তো, এখানে আসতেছে হচ্ছে নিচে হচ্ছে সিক্সটিন, উপর হচ্ছে twenty one minus twenty one, আমাদের এখানে আসতেছে জিরো বাই সিক্সটিন। তাহলে জিরো বাই সিক্সটিন আমাদের আলটিমেটলি জিরো আসতেছে। তাহলে আমাদের এই জিরো মানটা কিসের জন্য আসতেছে, এই জিরো মানটা আসতেছে f of one by four equal কত হচ্ছে জিরো হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা একটু এই পাশে লিখি জিরো হচ্ছে, তাহলে আমরা কি লিখতে পারি যে x minus one by four হচ্ছে কি এফ অফ এক্স এর একটি উৎপাদক, একটি উৎপাদক, ঠিক আছে। এখান থেকে আরেকটু কাজ করে নিতে হবে। এখানে কাজটা হচ্ছে কি, এই সম্পূর্ণটুকুর মধ্যে থেকে আমরা ওয়ান বাই ফোরটাকে কমন নিয়ে নেব। ওয়ান বাই ফোরটাকে যদি আমরা কমন নিই তাহলে আমাদের হচ্ছে কি এখানে হচ্ছে ফোর এক্স মাইনাস ওয়ান থাকতেছে, ঠিক আছে। এখানে হচ্ছে কি আমাদের সাধারণ উৎপাদকটা হবে কি ফোর এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে কি আমাদের সাধারণ উৎপাদক। তাহলে আমরা এখন সমাধানে চলে যাই। এখন লিখতে পারি কি আছে আমাদের four x cube minus five x square plus five x minus one. তাহলে আমরা তিন নম্বর লাইনটা আগে করবো। আমাদের সাধারণ উৎপাদক কি বের হয়েছে ফোর এক্স মাইনাস ওয়ান, আমাদের আছে কত ফোর এক্স কিউব। তাহলে আমাদের কত গুণ করতে হবে এক্স স্কোয়ার গুণ করলে আমাদের x square into four x কত হবে four x cube, x square into minus one তাহলে কত হবে মাইনাস এক্স স্কোয়ার। আমাদের এক্স স্কোয়ার কয়টা আছে মাইনাস পাঁচটা আছে একটা, তাহলে আমাদের কয়টা লাগবে মাইনাস আরো চারটা লাগবে। আমাদের এখানে হচ্ছে কি সাধারণ উৎপাদক ফোর এক্স মাইনাস ওয়ান চারটা, ঠিক আছে। তাহলে আমাদের চারটার জন্য এটা আগে লিখবো না পরে লিখবো। আমাদের এখানে আছে হচ্ছে একটা, আমাদের আরো লাগতেছে হচ্ছে চারটা, তাহলে আমরা ফোর এক্স আমাদের আরেকটা এক্স গুণ করলে কি হবে ফোর এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে কত মানে মাইনাস ফোর মাইনাস এবং প্লাসে মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে আমাদের কত হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার আর হচ্ছে মাইনাস ফোর এক্স স্কোয়ার, কত হচ্ছে আমাদের ফাইভ এক্স স্কোয়ার, ঠিক আছে। পরে হচ্ছে মাইনাস এবং মাইনাসে plus x into minus one কত হবে, কত হবে আমাদের হবে শুধু এক্স, আমাদের এক্স আছে কয়টা পাঁচটা, তাহলে আমাদের এখানে আছে কয়টা একটা, তাহলে আরো কয়টা লাগবে আমাদের সাধারণ উৎপাদকটা আগে লিখে নিই। সাধারণ উৎপাদক হচ্ছে কি ফোর এক্স মাইনাস ওয়ান, তারপর আমাদের আছে হচ্ছে একটা, আমাদের আর লাগবে কয়টা পাঁচটা, তাহলে আমাদের এখানে কত লিখতে হবে প্লাস ওয়ান লিখে কি হয় ফোর এক্স হয়ে যায়, প্লাস ফোর এক্স, প্লাস এবং মাইনাস কি হয় মাইনাস, এক আর এক গুণ করলে ওয়ান এক, ঠিক আছে। এখন আমরা কমন নিতে পারি ফোর এক্স মাইনাস ওয়ান, into x square minus x plus one. চাইলে আমরা এখানেই সমাধান উত্তরটা দেখতে পারি। এটুকুই হচ্ছে কি আমাদের এই অঙ্কের জন্য আনসার।